এই মাছটা কিন্তু আমরা সপ্তাহে দুদিন রাখি। শুধু আমরা কেন, অনেক বাঙালি আছে এই মাছটা কিন্তু সপ্তাহে দুদিন রাখে। আর এটা হচ্ছে কাতলা মাছ। দেখো কাতলা মাছটা পুরো সাদা, আর সেই মাছটাকেই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর কিন্তু ওই কয়েক টুকরো দিয়ে দিয়েছি নারকেল আর 2 চামচ মতো টক দই। সব কিছু দিয়ে একবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এবার এই পেস্টটাকে মাখিয়ে নেবো কিন্তু মাছের গায়ে। আর তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা দরাজ হাতে সর্ষের তেল। এর মধ্যে কিন্তু সর্ষের তেল তুমি যত পরিমাণে দেবে ততই ভালো, কম তেলে কিন্তু এই রান্না একদমই হবে না। আর এবার সেটাকে সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। আর সেই পাতার মধ্যে কিন্তু আমি ভালো করে মাঝখানে দিয়ে কিছুটা গ্রেভি দিয়ে কিন্তু আমি পাতাটাকে মুড়ে নিলাম। কোনো রকম কিন্তু কোনো কিছু দিয়ে আমি বাঁধবো না, জাস্ট মুড়িয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি, বেশ কিছুটা তেল নিয়েছি, মানে অল্প তেলে আমি এপিঠ ওপিঠ করবো না, বেশ বেশি করে তেল দিয়ে কিন্তু আমি এই পাতা সমেত মাছটাকে আজকে বলতে পারো ভাজবো। তো দেখো এদিকে এক পিঠ ভালো করে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবারও কিন্তু আর এক পিঠ হয়ে গেছে। দেখো বেশ কিন্তু সময় লেগেছে 20 মিনিট মতো, 20 থেকে 25 মিনিট মতো। তারপরে দেখো কি সুন্দর লাগছে না মাছটা দেখতে। আর এইভাবেই এক পিঠ 10 মিনিট, আরও এক পিঠ উল্টে দিয়ে 10 মিনিট, এইভাবেই কিন্তু আমি ভেজে নিয়েছি সবকটা মাছ। আর তারপরে দেখো আমাদের লাঞ্চ মেনু সাজিয়ে নিয়েছি, সঙ্গে রেখেছি ফিশ ফ্রাই, মাছের ঝোল, ডাল আর কিন্তু আজকে এই কাতলা মাছের পাতুরি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর সঙ্গে থেকো। টাটা।